আর একটা জিনিসটা আমরা শিখে নিই, সেটা হচ্ছে মধ্যমা কাকে বলে। একটা ত্রিভুজের ত্রিভুজটা এঁকে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এ বি সি যে মধ্যমা, এই যে দিয়ে দিই, তো হচ্ছে এখানে এ ডি হচ্ছে মধ্যমা, মধ্যমা, আর এটা হলো এই যে এই বিন্দুটা হলো মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তাহলে সংজ্ঞা দিই, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবে। মধ্যমা ত্রিভুজের শীর্ষ, এই যে শীর্ষ বিন্দু ও তার বিপরীত বাহুর মধ্য বিন্দু মধ্যবিন্দুর সংযোজক রেখাংশকে মধ্যমা বলে। তাহলে মধ্যমাটা কি? ত্রিভুজের শীর্ষবিন্দু ও তার বিপরীত, বিপরীত এই যে শীর্ষবিন্দু আর এটা বিপরীত বাহু, আমরা আগে দেখে আসছি, বিপরীত বাহুর মধ্যবিন্দু, এই যে এটা মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু ডি, মধ্যবিন্দু সংযোজক এ ডি সংযোজক রেখাংশকে মধ্যমা বলে। তাহলে আমরা মধ্যমা চিনলাম। আমরা এতক্ষণ ছিলাম বেসিক আলোচনায়। তো আমি এখন দেখাবো তোমাদের একটু ম্যাজিক। তোমরা বোর হয়ে গেছো, ক্লাস ছেড়ে অনেকে চলে যাচ্ছ যে এটা আমরা পারি, কিন্তু এটা পারি বললে তোমরা কি অনেক সময় পুরো বেসিক জিনিস এগুলো যদি না জানো তোমরা, তাহলে তোমরা কি ওই সম্পাদ্য বলো বা উপপাদ্য বলো, ওইগুলো কি প্রমাণ বা চিত্র আঁকতে পারবে না, প্রশ্ন পড়েই তোমরা বুঝতে পারবে না। তাই এই জন্যই আমি বেসিক আলোচনা একটু করে নিলাম। তো মাদ্রাসায় গিয়েছি, আমাদের গ্রামের মাদ্রাসায় তোমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন পড়া হয়তো শিখেছো, ওখানে কোরআন পড়তে গেলেই পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন পড়া সোজা হয় বা সহজ হয়। হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাহদিদ যদি চেনা যায়, তাহলে এই বিষয়গুলো, মূল বিষয়গুলো যদি আমরা জানি, তাহলে আমাদের ওই সম্পাদ্যগুলো করা সোজা হবে। তোমাদের জন্য দিয়েছি যে এখানে সাতটি নিয়ম দেখাবো। এই সাতটি বিষয় যে ব্যবহার জানো তাহলে তোমরা উপপাদ্য তোমাদের মুখস্থ করা লাগবে না, তোমরা প্রশ্ন পড়ে বুঝে ফেলবা যে এইটা কিভাবে আঁকতে হবে বা কিভাবে কি করতে হবে। তো এতক্ষণ আমরা বেসিক আলোচনা দেখছিলাম, এখন আমরা দেখব ম্যাজিক কয়েকটা জিনিস। এই সাতটা জিনিস সবাইকে জানা খুবই জরুরি। এই সাতটা জিনিস না পারলে তোমরা সম্পাদ্য অ্যান্সার করতে পারবে না বা করতে পারবে না। তো আমরা দেখি সাতটি জিনিস। তোমাদের প্রথমেই দেখ আমি লিখি, কালার পেন দিয়ে লিখি লাল কালি দিয়ে, যে বাহুর সমান বাহু, বাহুর সমান বাহু। তো মনে করো যে একটা বাহু এ, তাই এর সমান করে একটা বাহু আঁকতে হবে। তো বা যে কোনো কিছু আঁকতে হলে প্রথমে আমরা একটা কি বাহু রশ্মি নিয়ে নিই। তাহলে আমি কি নিলাম, একটা বিডি একটা রশ্মি নেই, বিডি রশ্মি থেকে এ বাহু সমান করে আমরা আঁকবো। তাহলে এ বাহুরে এই কাটা রাখবো এই যে এই কোনায়, এই যে পেন্সিল কম্পাসের সাহায্যে, যেহেতু আমি কলম নিয়েছি তোমরা বুঝতে পারবে না পেন্সিল দিয়ে লিখলে, তাই এই যে এই মাপ নিয়েছি। এই যে প্রথমে কি করলাম আমরা বিডি যে কোনো একটা রশ্মি নিই, বিডি রশ্মির থেকে এ বাহু সমান করে, যে এ বাহু সমান করে কেটে নিয়ে এই যে বিসি অংশ কেটে নেব, বিসি অংশ, বিসি অংশ। এটা লেখার সময় আমাদের প্রত্যেকটা জ্যামিতি করার সময় সম্পাদ্য করার সময় আমাদের এই কাজটা করা লাগে। তাহলে এটা আমরা লিখব, যে কাজটুকু করলাম ওইটা লিখবো আমরা। যে প্রথমে কি করছিলাম, যে কোনো একটা রশ্মি নিই, তাহলে আমরা লিখে লিখে নিই যে কোনো রশ্মি কি নিই, বি ডি নিই। প্রথমে কি করছিলাম, যে কোনো রশ্মি বিডি নিই, তাহলে বিডি থেকে বিডি থেকে তাহলে কি করলাম, এ বাহু সমান করে বিডি থেকে এ বাহু সমান করে, এই যে এ বাহু সমান করে এখানে লিখি ছোট অক্ষরের এ এর সমান করে কি বিসি অংশ কেটে নিই, কেটে নিই। এটা তোমাদের প্রত্যেকটা সম্পাদক করার ক্ষেত্রে আমরা প্রথমে করে থাকি। তো যদি আমরা ছোট ছোট করে এইভাবে শিখে নিই তাহলে তাহলে কি করলাম, যে কোনো রশ্মি বিডি নেই, বিডি থেকে এ বাহু সমান করে বি সি অংশ কেটে নিই। তাহলে আমরা শিখলাম বাহুর সমান বাহু কাটা শিখে ফেললাম। তো এখন আমরা দেখব যে বাহু সমদ্বিখণ্ডক আমাদের অনেক সময় করতে হবে, বাহু সমদ্বিখণ্ডক করো। তো আমি এখানে লিখে নিই বাহু সমদ্বিখণ্ডক। তাহলে এখানে একটা মনে করি একটা বাহু, এটা একটা বাহু, এই যে ফাঁকা জায়গায় রেখি বাহু সমদ্বিখণ্ডক, একটা বাহু এখানে, যে এই বাহুকে আমরা সমদ্বিখণ্ডক করব। তাহলে বাহুর একটা নাম দিই, যে নাম দিই এ বি। তাহলে এ বি বাহুকে সমদ্বিখণ্ডক করতে হলে কি করতে হবে আমাদের? তাই এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে, অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে একটু করে বৃত্তচাপ আঁকবো উভয় পাশে। তাই একই মাপ, ওই মাপে যে বি বিন্দুকে ধরে যাবো। এবার এই যে উভয় পাশে আবারও একটা করে বৃত্তচাপ আঁকবো। তাহলে কি হলো, এই যে দুইটা বিন্দুতে ছেদ করেছে, তো এই বিন্দুতে ধরে এই যে বিন্দুকে ধরে এই যে এখানে দাগ দিয়ে দিলাম, তাহলে সমদ্বিখণ্ডক হয়ে গেল। তাহলে আমরা এখানে কাজটুক যে করলাম ওইটুক আমরা লিখবো পরীক্ষার খাতায় বা আমাদের অ্যান্সারে। তাহলে এ বি, এ বি এর সমদ্বিখণ্ডক বিন্দু ও নিয়ে, অথবা তুমি লিখতে পারো, অথবা আমি লিখি, অথবা এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু ও নেই। তাহলে প্রথমে শিখলাম বাহু সমান বাহু আঁকা, এবার লিখলাম আমরা কি বাহু সমদ্বিখণ্ডক, মানে সমান দুই ভাগে ভাগ করলাম। তাহলে এ ও সমান বি ও। তাহলে লেখার সময় আমরা লিখবো কি এ বি এর সমদ্বিখণ্ডক বিন্দু ও নেই অথবা এ বি এর মধ্যবিন্দু ও নেই। তাহলে এখন আমরা আর দেখব যে বাহুর সমদ্বিখণ্ডক সরলরেখা, বাহুর সমদ্বিখণ্ডক সরলরেখা, এটা দুই নম্বর পয়েন্ট দেও। প্রথমে বাহু সমান বাহু, এটা এক নম্বর। এখন আমরা দেখব বাহু সমদ্বিখণ্ডক, বাহুর সমদ্বিখণ্ডক সরলরেখা।
বাহু সমদ্বিখণ্ডক সরলরেখা কিভাবে আঁকতে হয়, মনে করো এখানে একটা বাহু A B, A B A সমদ্বিখণ্ডক সরলরেখা, আর সমদ্বিখণ্ডক আর সরলরেখা প্রায় একই রকম। তো আমি দেখাই আরেকবার। তাহলে কি সমদ্বিখণ্ড, বাহু সমদ্বিখণ্ডক করতে হলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে, নিয়ে উভয় পাশে একটা বৃত্তচাপ আঁকতে হবে। তো এই সেই একই মাপ, এই বি বিন্দুতে এবার চলে আসলাম, এই বিন্দু থেকে এই যে সমদ্বিখণ্ডক বলেছে কি বাহু সমদ্বিখণ্ড সরলরেখা, তাহলে বাহু সমদ্বিখণ্ড সরলরেখা কি এই বিন্দু আর এই বিন্দু এখানে কলম ধরি, এ পুরোটাই যোগ করে দেব, পুরোটাই যোগ করে দেব সমদ্বিখণ্ড সরলরেখা সি ডি ই। তাহলে সমদ্বিখণ্ড সরলরেখা, বাহুর সমদ্বিখণ্ড সরলরেখা। তাহলে আমরা লেখার সময় কি লিখব, লেখার সময় আমরা লিখব যে এ বি এর, যেহেতু এ বি বাহু, এ বি এর সমদ্বিখণ্ডক সরলরেখা সি ডি ই নেই। তাহলে আমাদের তিনটা পয়েন্ট হলো। প্রথমে কি লিখলাম বাহু সমান বাহু, তারপর বাহু সমদ্বিখণ্ডক, এখন দেখলাম বাহু সমদ্বিখণ্ড সরলরেখা। এই তিনটা জিনিস আমরা আঁকা শিখলাম।